Hello guys, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. And আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোনো ডেইলি ভ্লগ না, আজকে হচ্ছে আমি দেখাবো আমার ওয়েডিং অ্যালবাম। ওয়েডিং ভিডিওটাও আসছে, আগে ওয়েডিং অ্যালবামটা দেখে নাও, তারপর ওয়েডিং ভিডিও তোমরা দেখতে পারবে। আর এই ভিডিওটা শুরু করার আগে আরেকটা জিনিস বলে রাখি, অনেকে আমাকে বলেছো যে লাভ স্টোরি ভিডিওটা দিতে, দিদি লাভ স্টোরি ভিডিও দাও। অনেকে ইনস্টাগ্রামে পুল করলে অনেকে সেম রিপিটেটিভ মানে বলতে থাকো। So it is coming, just মানে let us sit together and shoot a video, because এটা তো দুজনকে ছাড়া তো হবে না, because দুজনকে একসাথে বসতে হবে, তারপরেই পুরোটা শেয়ার করতে হবে। And it will be a very lengthy video because love স্টোরিটা তো অনেকটা বড়টা, একটা ভিডিওতে we can't describe, and so it will come part by part. So that's why just give us some time and আসবে খুব শিগগিরই। So stay tuned to our channel, so it is coming soon. So চলো, without any further uh, delay, let's start this video. আর এই ম্যাডাম এখানেই বসে আছে, ও সরবে না, ওকে কতবার বলছি একটু সরে বস সরে বস, but she is always with her mamma. Juni, say hi, say hello. So চলো দেখাই। এইটা পুরো একটা, প্রথমেই দেখা হচ্ছে বাইরেটা, এটা পুরো একটা এইভাবে এসছে। আর আমার আর শঙ্কর দুজনের কি বলতো খুব সিম্পল জিনিসপত্র পছন্দ হয়, মানে সব কিছুতে আমাদের টেস্টটা না খুব সিম্পলে মানে আটকে থাকে। সো এটাও খুব সিম্পল। অ্যান্ড এখানে মহুয়া অ্যান্ড দেবজ্যোতি, শঙ্কর যারা ভালো নাম জানো না সেটা হচ্ছে দেবজ্যোতি। সো মহুয়া অ্যান্ড দেবজ্যোতি লেখা। আর এটা গ্রিন, একটা বটল গ্রিন, মানে একটা ডিপ কালার গ্রিনের আছে। সো খুব সুন্দর, মানে সিম্পল অ্যান্ড খুব স্ট্যান্ডার্ড। সো চলো, সো ফার্স্টেই আইবুড়ো ভাতের সিরিজ দিয়ে শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রথমে হচ্ছে এটা আমার আইবুড়ো ভাতের লুক, যেটা কিছুদিন আগে আমি একটা বিয়ে বাড়িতেও পরেছিলাম, সেম পেয়ারটা, ব্লাউজ অ্যান্ড শাড়ি দুটো। আর এটা আমাদের বাড়ির সামনেই একটা গলিতে, যেটা যেখানে আমি আর শঙ্কর ফার্স্ট মিট করেছিলাম, সেই গলিটাতেই ফটোশ্যুট করাটা মানে করা হয়েছিল। আর এটা হচ্ছে মা। এটা খুব প্রিশিয়াস একটা মোমেন্ট, because এই টাইমে যখন ওই খাবার লাস্ট আইবুড়ো ভাত তো বাড়িতেই হয়তো, লাস্ট টাইম যখন খাবার বেড়ে দিয়েছিল আমাদের তিনতলায় অ্যাকচুয়ালি এটা অর্গানাইজ হয়েছিল। আর খুব সুন্দর যে সাজিয়েছিল, দারুণ সাজিয়েছিল, মানে যে পুরো প্যান্ডেলের পুরো ইয়েটা করেছিল, ডেকোরেশনটা। সো মা যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল না, আমাকে ওরকম সাজে দেখে তারপরে ওইসব দেখে মানে কেঁদে দিয়েছিল। আমি এতটা ইমোশনাল হচ্ছিলাম। আর কি বলতো, যাদের বিয়ে হচ্ছে বা বিয়ে হয়ে গেছে বা হবে তারা এটা রিলেট করতে পারবে যে সারাটা দিন আমার খুব ভালো লাগছিল, মানে বিয়ে হবে বিয়ে হবে খুব ভালো। অ্যান্ড এত মানে এত বছরের সম্পর্ক একটা পূর্ণতা পাবে, সেটা তো একটা আলাদাই খুশি। কিন্তু রাত্রেবেলা সামহাও আমি শঙ্করকেও বলতাম যে রাত্রেবেলা আমার ভালো লাগছে না, রাত্রেবেলা আমার কান্না পাচ্ছে, মানে একটা না টালমাটাল হয়, ইমোশনস একটা ফ্ল্যাকচুয়েট করে। সো যাই হোক, সেদিনটা খুব ইমোশনাল ছিলাম। তো আমার ফ্রেন্ডসরা, তারপরে বৌদিরা, ওরা সব বলছিল যে বি স্ট্রং, কিচ্ছু হবে না, এনজয় কর, এই মোমেন্টটা চলে গেলে এই মোমেন্টটা কিন্তু আসবে না। সো যাই হোক, তো এটা মায়ের সাথে মোমেন্টটা সব থেকে খারাপ ব্যাপার জানো কি, যেটা এখন আমি খুব ভাবি যে বিয়েতে আমার মা আর বাবার সাথে একটাও ফটো নেই, মানে বিয়ের সাজে একটাও ফটো নেই, because they were so busy যে ফটো তুলতেই ভুলে গেছি, আর মাথাতেও ছিল না, এতটা হেকটিক ছিল। সেইটা সারা জীবন এটা আমার আক্ষেপ থাকবে, ওদেরও থাকবে। সেই যে মায়ের সাথে, আর এটা বাবা আমাকে আশীর্বাদ করছে সব আইবুড়ো ভাতে। এইটার পরেই কান্নার সেশন শুরু হয়েছিল। অ্যান্ড এইটা হচ্ছে মিঠি। এই যে নেক্সট হচ্ছে বাবা, মানে মা আর বাবার সাথে আইবুড়ো ভাতের একটা ফটো। তারপরে হচ্ছে এইখানে ওই শঙ্খদের বাড়ি থেকে যে কার্ডটা আমাদের ইনভিটেশন করেছিল, সেটা বিয়ের দিনকে ইনভাইট করেছিল, এরকমই নিয়ম আছে। তো সেই কার্ডটার ফটো, সেই কার্ডটা আমাদের আছেও, তাই না?
হুম।
অ্যান্ড এই যে এইটা হচ্ছে আমার পুরো গ্যাংটা, কিছুজন মিসিং আছে, কিছুজন ওই টাইমে পৌঁছাতে পারেনি। এটা হচ্ছে ঋত্বিকা দি, যে হচ্ছে আমাদের ঘটক, যার জন্য আমি আমার লাইফের সব থেকে বেস্ট ডিসিশনটা নিতে পেরেছি, যে আমাকে সব থেকে লাইফের বেস্ট গিফটটা দিয়েছে, thank you. তো এটা ঋত্বিকা দি, এটা আমাদের স্কুলেই পড়তো। লাভ স্টোরিতে তোমার তোমরা সব কিছু জানতে পারবে ঋত্বিকা দি কে, আমাদের কিভাবে পরিচয় হচ্ছে সব কিছু, তো ওটা আমি পরের ভিডিওতেই মানে লাভ স্টোরি ভিডিওগুলোতেই বলবো। অ্যান্ড এটা হচ্ছে Selina, she is one of my closest friend. এই যে দেখে নে ভালো করে, ওর কমপ্লেন যে আমি কেন ওকে ভ্লগে নিই না। আন্টি দেখো তোমার মেয়েকে কিন্তু আমি ভ্লগে বলছি। আর ও হচ্ছে আসাম থেকে এসছিল। সো ও আসাম থেকে এসেছিলো। অ্যাকচুয়ালি আমরা সেম স্কুলমেট ছিলাম, কিন্তু ওর অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে আসামে, এখানে পিসির বাড়িতে থেকে পড়াশোনা করতো। সো খুব ভালো আমার ফ্রেন্ড, মানে অফ the bestest friend বলতে পারো। সো এসেছিলো আসাম থেকে, অ্যান্ড কিন্তু রিসেপশনটা থাকতে পারেনি, চলে গেছিলো, যাই হোক। অ্যান্ড এইটা হচ্ছে সোমাশ্রী, ও আমার ছোটোবেলাকার ফ্রেন্ড, একদম ক্লাস টু এর থেকে ও মানে বেস্ট ফ্রেন্ডের জোনে পড়ে আমার। অ্যান্ড এটা হচ্ছে রূপসা, ওর সাথে খুব কম দিনের আলাপ, কিন্তু খুব কাছের হয়ে গেছে। ও হচ্ছে কলেজের আমার একটাই বন্ধু আছে, সেটা হচ্ছে রূপসা। অ্যান্ড এই যে আমার মেহেন্দির, এটা তো ইয়ে ফটোশ্যুট, কি বলে ওটাকে, ইউনিভার্সাল ফটোশ্যুট সব মেয়েদের মেহেন্দিতে, সেটা। আর এই টাইমে না আমার ফ্রেন্ডসরা বাইরে নাচ করছিল, আমার মানে যে মেমোরিজগুলো মনে আছে সেগুলো জাস্ট শেয়ার করছি। এই টাইমে আমার ফ্রেন্ডসরা বাইরে নাচ করছিল, and I was like photographer দাদাগুলোকে বলছিলাম প্লিজ আমাকে ছাড়ো, আমি ফটো তুলবো না, আমি নাচতে চাই ওদের সাথে, এরকম একটা ফেস ছিল। অ্যান্ড এইটা এইটা হচ্ছে আলতা পরা অনুষ্ঠান। এইটা আমার, এটা অনেকে হয়তো জানতে পারে যে কি অনুষ্ঠান বা কিছু, এইটা কিছুদিন আগে আমি ফেসবুকেও পোস্ট করেছিলাম একটা গ্রুপে, অনেক অনেক ভালোবাসা সবার করেছো। Because আমরা দেখো আমরা বাঙালি, অ্যান্ড আমরা না কিছু কিছু কারণে মানে আমাদের বাঙালিয়ানাটাই ভুলে যাই। আমরা সবসময় নিজের বাঙালিয়ানাটার স্বাদটা ছেড়ে অন্য কিছুর অন্য কিছু কালচারের অ্যাডাপ্ট করতে চাই। দেখো, ইচ অ্যান্ড এভরি কালচারের আলাদা আলাদা সুন্দর মানে সুন্দরতা আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু নিজের কালচারটাকে না ভালোবাসা উচিত, যেটা আমরা খুব ল্যাক করি। সো আমাদের আগে আমি দেখেছি মা, দিদা, ঠাকুমাদের কালে কিন্তু আলতা পরা বিয়েতে কিন্তু ওয়াজ মাস্ট, আর এটা কিন্তু একটা মানে রিচুয়াল হিসাবে নেওয়া হতো। কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত আমরা উন্নতি মানে উন্নত হচ্ছি, তত কিন্তু আমরা এটা মানে ভুলে যাই। আমরা মানে মেহেন্দি করি, তারপরে হালদি করি, মানে গায়ে হলুদ থেকে হালদি বলি, এটা সবাই করি, আর মেহেন্দি করি। সো আমারও মেহেন্দি হয়েছিল, because mehndi না হলে নাচ গান তো অসম্পূর্ণ, তাই জন্য আমরা অনেকে মেহেন্দি করি। সো আমারও তো এরকম মেহেন্দি হয়েছিল, কিন্তু মেহেন্দির দুপুরবেলা মানে ষোলো তারিখে বিয়ের আগের দিনকে বিকেলবেলা আমার মেহেন্দি অনুষ্ঠানটা হয়েছিল। আর দুপুরবেলা আফটার আইবুড়ো ভাত, দুপুরবেলা আমার আইবুড়ো ভাত হয়েছিল। তো আইবুড়ো ভাতের পরে ওই বিকেলটুকু টাইমে, মানে মেহেন্দির আগে আর আইবুড়ো আইবুড়ো ভাতের পরে আমি এই অনুষ্ঠানটা রেখেছিলাম। সো আমার বৌদিরা, আমার বাড়ির বাড়ির লোকরা সবাই মিলে আমরা অ্যারেঞ্জ প্ল্যান করেছিলাম যে এটা করবো, সেটা করেছি। আলতা পরা অনুষ্ঠান, মানে বাঙালিয়ানাটাকে ফিরিয়ে আনার জন্য বা বাঙালিয়ানার স্বাদটাকে পাওয়ার জন্য সেইটা করেছি, because আমরা তো এটা ভুলে যাই না এখনকার দিনে। সেইটাকে অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করেছে। আর আমাদের না একটা থিমও ছিল যে সবাই লাল পাড় সাদা শাড়ি পরবে, এরকম ছিল। কিছু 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 জন তো পরে আসতে ভুলে গেছে, বাট সবাই এনজয় করেছে। সবাই বলেছে যে মানে মাথায় এটা যার বুদ্ধিটা এসেছে খুব ভালো আর খুবই ভালো ইনিশিয়েটিভ। সো এটা করেছি। আর ব্যাকগ্রাউন্ডটা যে সাজানো ছিল, এটা হচ্ছে আমার জেঠুর ছাদে ছিল, মানে আমার মেজো জেঠুর ছাদে এটা সুন্দর করে ডেকোরেশন ছিল। ডেকোরেশনটার ফটো I think তোমরা বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডগুলো দেখে। সেটা হচ্ছে এগুলো। এখানে বৌদি আর আমাকে আলতা পরছে দুই বৌমুনি আর বৌদি ভাই। এটা হচ্ছে বৌদি ভাইয়ের সাথে, এটা রুবি আন্টি, এটা বৌদি ভাই, এটা আমি। আমার এখানকার পোর্ট্রেটগুলো না খুব দারুণ এসেছে, সব তো অ্যালবামে দিতে পারি না, কিছু কিছু যেগুলো আছে সেগুলো দেখেছি। নেক্সট হচ্ছে আমার বৃদ্ধির সাজ। আর এখানে আমি পরেছিলাম, এটা কি শাড়ি বলো, আমার পেটে আসছে মুখে আসছে না, কি শাড়ি বলো গো? তুমি তো, তোমার তো কোনো আইডিয়া নেই, বাট এটাকে কি একটা শাড়ি বলে আমি ভুলে যাচ্ছি একদম, সেটা পরেছিলাম। আর সিম্পল একটা আমি সেজেছিলাম, because আমি খুব সিম্পল একদম ছিমছাম সাজা পছন্দ করি। আর এই মুকুটটা আমি অর্ডার করেছিলাম মুকুট ঘর থেকে। এইটা তোমরা কাস্টমাইজ করতে পারো, আমি পেজটার নাম বলে দিচ্ছি। এটার পেজটা হচ্ছে মুকুট ঘর, আমি ডেসক্রিপশনে লিখে দেবো। এরা ওরা খুব সুন্দর সুন্দর কাস্টমাইজেশনের মুকুট বানায়। আর আমি একদম হোয়াইট কালারটা আমার খুব ফেভারিট বলে একদম ছিমছাম সাজবো বলে পুরো হোয়াইট, কোনো লাল নেই কিছু নেই, একদম এই সুন্দর মুকুটটা অর্ডার করেছিলাম, তোমরাও করতে পারো। আর এইখানে হচ্ছে আমার বৃদ্ধির টাইমে, এটা আমার বড় পিসি, এটা আমার মা, এটা আমার মেজো জেঠু, এটা আমার বড় মামি, অ্যান্ড ইয়েস।
এই টাইমটাতে I was in হারি যে আমাকে বৃদ্ধির ফটোশুট করতে হবে। অ্যান্ড এই যে আমার বড়দা, এইখানে কি বলতো, বড়দা আমাদের ঠাকুরমশাইকে বলেছিল যে যাই করবে, because আমাদের বাড়ির কি বলতো প্রত্যেকটা রিচুয়ালস খুব লেন্দি হয়, তো বড়দা বলেছিল যে আমাদের বিয়েতেও প্রচন্ড লেন্দি লেন্দি রিচুয়ালস হয়েছিল, তোর বিয়েতে কিন্তু শর্টকাট সবাইকে করতে বলবো। তো বড়দা ঠাকুরমশাইকে বলেছিল যে সবকিছু কিন্তু শর্ট প্রসেসে করবে এরকম। এবার যখন এসেছিল লং প্রসেসেই তো সবকিছু হচ্ছিলো। এবার বড়দা যখন ওকে আমাকে আশীর্বাদ করতে এসেছে এটা বৃদ্ধির টাইমে, সো আমি না ওদিকে থেকে হাসলাম, মানে হাসলাম কিভাবে বলতো যে তুই শর্ট প্রসেসে করতে বলি, দেখ আমারটাও লেন্দি একটা প্রসেস হচ্ছে, এরকম একটা ভেবে হেসেছিলাম নর্মালি, যে মানে একটা অট্টহাসি টাইপের। ও না আমার দিকে তাকিয়ে যে কিভাবে যে কাঁদলো, এত পুরো বাচ্চাদের মতো কেঁদে ফেললো। আর আমার সাথে আমার দাদাদের এজ ডিফারেন্স অনেকটা অনেকটা, সো আমিও কন্ট্রোল করতে পারলাম না। আর ওদের সাথে আমার দুই দাদাদের সাথে কি বলতো আমার খুব ভালো বন্ড, মানে কি বলবো, মানে আমি যদি এখনই এইটা চাই, মানে জাস্ট বলতে দেরি আসতে দেরি না, এতটা ভালো বন্ড। সো এইটা খুব একটা মানে ইমোশনাল একটা মোমেন্ট। আর এইখানে হচ্ছে মা জল সইতে যাচ্ছে, আর এই যে এখানে সব নাচানাচি করতে যাচ্ছে, নাচানাচি করতে করতে যাচ্ছে, এখানে সবাই আছে ব্যান্ড পার্টি নিয়ে। আর এখানে হচ্ছে শঙ্কর বাড়ির থেকে এসছিল হচ্ছে আহ কি দিত ওই যে গায়ে হলুদের তত্ত্ব আর মাছ দিত।
মাছ। ও।
আর এই যে এটা হচ্ছে একটা ইয়ে, একটা এমন রিচুয়াল ছিল যে সব এওরা, এও মানে হচ্ছে যারা মানে বিয়ে হয়ে গেছে যাদের, যারা স্ত্রী, তারা বলছিল বিয়ের ফুল ফুটলো, এবার আমাকে চিল্লে বলতে হবে যে হ্যাঁ, এরকম একটা কিছু বলতে হবে। সো এই ফটোটা হচ্ছে এরকম, দেখো আমি হ্যাঁ বলে চিল্লাচ্ছি, ওরা মাথায় গামছা দিয়ে কি একটা ফাটাবে, সো আমাকে জিজ্ঞাসা করবে যে বিয়ের ফুল ফুটলো, আমাকে বলতে হবে হ্যাঁ। তো এটা খুব ফানি একটা মোমেন্ট ছিল। আর এই যেটা আমার ছোটদি আর বৌমনি বৌদি ভাই যেমনটা জানো, আর এটা সিলিনা গায়ে হলুদ হতে হতে, আর সিলিনার সাথে আমার বিয়ের দিন তুমুল ঝগড়া হচ্ছিল, মানে কিছু একটা হতে হতে আমার আমার এত শর্ট টেম্পার হয়ে যাচ্ছিল, শুধু ঝগড়া হয়ে যাচ্ছিল। তো করতে করতে না তারপর আমি তো গায়ে হলুদের সময় হলুদ ফলুদ মাখাচ্ছিলাম, আমরা তো হেভি মজা করেছি গায়ে হলুদ আমার ফ্রেন্ডসরা মিলে, হঠাৎ করে আমাকে জড়িয়ে কাঁদলো। সো এটাও খুব ইমোশনাল মোমেন্ট, আমি ফটোটা না রেখে পারিনি অ্যালবামে। আর এটা বৌদি ভাই বৌমনি। অ্যান্ড এই যে এটা গায়ে হলুদ আমার ফটোশুট, খুব সুন্দর এসেছে এই দুটো ফটো। আর এই যে আমার বরমশাই, যে ফটো তুলতে এত লাজুক যে ফটো তুলতেই চায় না, মানে ওকে জোর করে করে হাসাতে হয়। তারপরে আমরা তো ভ্লগিং শুরু করি মানে ওর মোটিভেশনে যে ব্লগ কর ব্লগ কর ব্লগ কর, তুই ভাইরাল হয়েছিস, তোকে সবাই বলছে এত করতে, তুই কর কর, তারপরে শুরু করেছি। অ্যান্ড এখন his a pro, কিন্তু ফটো তোলাতে মানে আর কিছুদিন যেতে হবে, মানে আর কিছুদিন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, but now he's a pro, because Digha থেকেও ব্লগ করেছিল, এখনও ভ্লগে অতটা আসে না। বাট অ্যাকচুয়ালি দেখো যারা ক্যামেরা শাই হয় বা যারা অতটা অভ্যস্ত না তারা তো প্রথমেই তো করতে পারে না। So he is just taking some time and soon আমরা দুজন একসাথে সাইমালটেনিয়াসলি ব্লগ করবো, এরকমটা আমাদের প্ল্যান আছে। আর এই চ্যানেলটা তো আমাদের দুজনারই চ্যানেল, অ্যান্ড এখন আমিই করি, ও করে, বাট ও জাস্ট অল্প অল্প আসে, কিন্তু দীঘা থেকে কিন্তু ওর অনেকটা আইস ব্রেক হয়েছে, ও এত সুন্দর করেছে, আমার অনেক ফ্রেন্ডসরা বলেছে জয়টুকু করেছে, কত ভালো করেছে। সো ইয়া, অ্যান্ড এইটা হচ্ছে শঙ্খ সব ফ্রেন্ডসরা। এটা হচ্ছে ছোটুদা, এটা রাজেন্দা, এটা হচ্ছে আমার বর, অ্যান্ড এটা হচ্ছে ইমরান। ইমরান অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড, মানে আমাদের দুজনেরই ফ্রেন্ড, কমন ফ্রেন্ড। অ্যান্ড এটা হচ্ছে কৌশিক দা। নেক্সট এইখানে এই যে বাবা, আমার হ্যান্ডসাম শ্বশুর মশাই এখানে বৃদ্ধিতে বসেছে। অ্যান্ড এখানে হচ্ছে ওর বাড়ির সবাই এখানে ওই ওই কি যেন হলুদ কোটা বলে তো, ওটাকে হলুদ কুটছে। আর এখানে এই যে বাবা আর ছেলে, এই যেখানে বড় মামি শঙ্খকে আশীর্বাদ করছে, অমরি পিসি এই যে শঙ্খকে আশীর্বাদ করছে। দুর্গাপুজোতে অমরি পিসি আসে, অমরি পিসি আর আর একটা পিসির নাম আমি ঠিক মনে পড়ছে না। এরা হচ্ছে, এরা দুজন হচ্ছে দুর্গাপুজোতে এই বাড়িতে অনেক বছর থেকে আসে। আর ঠাকুরের সবকিছু এই দুটো পিসি করে, ওরা হচ্ছে বৈষ্ণব। তো শঙ্খর মানে বার্থডে কেন বলছি, শঙ্খর বিয়েতেও এসেছিল, ওরা খুব ভালো। এবার দুর্গাপুজোতেও আসবে, তোমরা ব্লগে দেখতে পারবা। আর এইটা হচ্ছে স্বপ্না পিসি, আমাদের বাড়িতে যে রান্না করে। আর এই যে এখানে সব জল সইতে যাচ্ছে সবাই, পাড়ার সবাই আছে এই পাড়ার। এই যে এখানে সব পাড়ার কাকিমারা, মাঝখানে শঙ্খ, এখানে হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গা নেমন্ত্রণ বলো তো, এটা গঙ্গা নেমন্ত্রণ করতে গেছে।
হুম।
এই যেটা হচ্ছে দাদা আমার ভাসুর। অ্যান্ড এই যে এখানে সবাই লাইনে আছে। অ্যান্ড এইখানে দেখো ফটোশুট, আমার বর এতটাই শাই, আমার ফটোশুট এটা দেখো আর ওরটা দেখো, কিন্তু এটা যে করেছে সেটাই আমি মানে ভাবি যে তুমি যে করেছো এটাই অনেক। আর ফটোগ্রাফার দাদাগুলো বলছিল, মহুয়া তুমি বিশ্বাস করবে না, আমি তোমার বরকে বলতে বলতে ফেড আপ হয়ে গেছি। কি বলছিল বলো?
হ্যাঁ, মানে ওরা বলতে বলতে ওরাই পারলে আমার জায়গাটা করে দেয় ফটোশুট।
মানে একটু হাসো একটু হাসো, মানে এরকম। তো এটা হচ্ছে ঠাম্মি আর শঙ্খ, এই ফটোটা খুব সুন্দর এসেছে। এটা হচ্ছে যখন বিয়ে করতেও যাবে। And he was the first, মানে সবাই আমাকে শঙ্খ বলছে ফোন করে যে আমি তো এক ঘন্টা আগে থেকে রেডি, আমার বাড়িতেও কেউ বাড়িতে কেউ রেডি হয়নি। ও কটা থেকে সাড়ে পাঁচটার সময় তুমি রেডি হয়ে গেছো না?
হুম।
অ্যান্ড এই যে এটা হচ্ছে
সাড়ে পাঁচটায় আমি রেডি হয়ে গেছি, সবাই বেরিয়েছে সাড়ে সাতটা আটটার সময়।
অ্যান্ড এই যে এটা হচ্ছে ছোটদার বৌদি ভাই, এটা হচ্ছে ঠাকুমাকে ওই যে একটা নিয়ম আছে না যে কিছুর বিনিময়ে জামাইকে নিয়ে যাচ্ছে, তো একটা শাড়ি দিয়েছে এখানে, শাড়ি দিয়ে মানে মানে শঙ্খকে আমার ছোটদার বৌদি ভাই নিতে গেছিল। আর এই যে এখানেও সেম, এই যে আমাদের ওই গাড়িটা, যে গাড়িটা করে শঙ্খ গেছিল। আর এইটা হচ্ছে, এই ফটোটা আমার খুব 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 ফেভারিট, একদম ছিমছাম লুক। এটা আমার বৌমনি আমাকে সাজিয়েছে, অনেকে যারা জানো তো জানো, যারা জানো না তো জানো না। এই লুকটা অনেকে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি ব্লগিং এটা শুরু করেছি। Thank you so much. এই লুকটার তো বলে রাখি যে এই লুকটা নিয়ে অনেকে আমাকে বলেছে যে কিভাবে, অনেকেই আবার এই লুকটা কপিও করেছে, একজন দুজন ছিল। সো অনেকে আমাকে বলেছে, আমার ফ্রেন্ড সার্কেলে অনেকে বা আমার চেনা জানা অনেকে বলেছে তোর লুকটা কপি করেছে। আমি বলছি এটাকে কপি না, এটা রিক্রিয়েট করেছে, because একটা মানুষের কত কিছু ভালো লাগলে সেটা আমরা করার বা সেটাকে কপি করা বা তোমরা বলতে পারো রিক্রিয়েট করার চেষ্টা করি। অ্যান্ড অনেকে আমাকে কমেন্টে লিখেছিলে যখন এইটা ভাইরাল হয়েছিল যে তোমার এই সাহসটা মানে পেলো কোথা থেকে, পেলা কোথা থেকে যে লাল বাদ দিয়ে এরকম একটা সাজ। আর সব থেকে বড় কথা সাদা ভেল যেটা পরেছিলাম, because এখন তো সবাই আমরা গোল্ডেন ভেল পরি অ্যান্ড অনেক কিছু, তোমরা সাদা ভেল পরেছিলা তুমি। সো এই পুরো এটা ব্রেক করে অন্য একটা এরকম লুকসে তোমরা তুমি কিভাবে এটা সাহস পেলে? তো দেখো, প্রথমে বিয়েটা আমার, আর আমার বাড়ির লোক বা আমার আত্মীয় পরিজন যেটা বলবে আমি সেটাই করবো। সব থেকে বড় কথা আমার নিজের যেটা ইচ্ছা করবে সেটা আমি করবো। সো আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে আমি হাটকে কিছু একটা করবো যেটা একটু ডিফারেন্ট হবে, যেটা I soothing হবে, যেটাতে আমি কমফোর্টেবল, যেটাকে আমি যেটাতে আমাকে দেখতে পছন্দ করবো। তো সেরকমই করেছি। আমার মা প্রথমে বলছিল না করিস না, লাল পর বিয়েতে লাল। হয়েছে, মা দেখো না। আর সব থেকে বড় কথা এইটাকে এইটাতে আমাকে জোর দিয়েছে আমার বৌমনি। আমার বড় প্রথমে বলছিল কি বলছিস তুই, আচ্ছা ঠিক আছে কর কর। আমি বলছি ঠিক আছে। আমি কাউকে ডিসক্লোজ করিনি যে এরকম করতে যাবো এরকম। একেবারে বিয়ের দিনকেই সবাই আমার শাড়ি, মানে বাড়িতে অনেকে এসে বলছে বিয়ের শাড়ি কেন হয়ে গেছে দেখাও এই কর। আমি কাউকে কিছু দেখাইনি, because অনেকে অনেক কিছু বলবে যে এটা বিয়ের শাড়ি এই ওই হেনা তেনা। সো সেটা কিন্তু আমি দেখাইনি তাই জন্য। আর কলকা থেকে শুরু করে সবকিছু একদম ছিমছাম রেখেছিলাম। অ্যান্ড আমার এই লুকটা করতে বিলিভ করো ঠিক দেড় ঘন্টা লেগেছিল। এই যে, আর বলে রাখি হচ্ছে আমার শাশুড়ি মা, মানে আমার মামুনি আমি ডাকি, সো তিনিও কিন্তু বিয়েতে আমি আমি আমার দুর্গাপুজোতে যখন ঠাকুর এসেছিল আমি বরণ করেছিলাম মামুনির শাড়ি পরে, আমার রিলসেও আছে ইনস্টাগ্রাম। সো সেখানে কিন্তু আমি মামুনির শাড়ি পরেছিলাম। আমার মামুনির বিয়েতেও কিন্তু সেম শাড়ি ছিল, সেম। তাই জন্য আমি মামুনির শাড়িটা আমার বিয়ের শাড়ির ব্লাউজ দিয়ে পরেছিলাম, যেহেতু ওটা সেম কালার শাড়ি ছিল। সো হ্যাঁ, সেম কালার একদম, আর ডিজাইনটাও অনেকটা সেম, তাই না? আর ওই শাড়িটাও এত সুন্দর, এত সুন্দর, আমি মেনশন করে দেবো সাইডে, দেখে নিও।
হ্যাঁ।
আর দারুণ। আর এই যে এটা হচ্ছে কিছু আমার ব্রাইডাল শুটস। আর এই যে শঙ্খকে নিয়ে যাচ্ছে, এই যে শঙ্খকে আমাদের বাড়িতে একটা নিয়ম আছে জামাইকে কোলে করে আনতে হবে। এটা হচ্ছে আমার পিসির ছেলে, সো দাদা ওকে কোলে করে নিয়ে আসছে। আর মা এখানে বরণ করছে জামাইকে। এটা আমার বাবা বরণ করছে, এটা আমার মেসো, এটা আমার বাবা মানে আমার শ্বশুর আমাকে বরণ করছে, এটা মামা শ্বশুর, এটা আমার বাবা, এই যে বৌমুনি বৌদি ভাই, এটা আমার মাসি, মাসিকে আমি একটা মা বলে ডাকি, এটা হচ্ছে একটা আমার বা মানে মেসোকে বাপি বলে ডাকি, সো এটা আমার একটা আমার বাপি। আর এই যে এটা আমার ফ্রেন্ডস গ্রুপ। অ্যান্ড এই যে এটা হচ্ছে ইশিকা, এটা নিকিতা, এটা আমি, এটা রাজন্যা, সেলিনা অ্যান্ড সোমা। এরা হচ্ছে, আর এখানে শিল্পী আছে, এখানে সৌমিলি, সবাই আছে, ঋত্বিকা দি, সবাই। আর এরা না থাকলে আমার বিয়েটা অসম্পূর্ণ ছিল, because এরা আমার ট্যান্ট্রামস, আমি কখন কি খাবো কোথায় কি রাখছি সবাই এরাই লুক আউট করছিল। এটা হচ্ছে বাবা, এটা কাকা। কাকাকে তো কোনোদিনও ব্লগে দেখোনি, অ্যাকচুয়ালি কাকা আমাদের চাকদার বাড়িতে থাকে। আর এটা ছোটদার বৌদি ভাইয়ের সাথে একটা ফটো। আর এখানে দাদা আছে, রাজুদা আছে, বাবা আছে, কাকা আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে মাম, এটা আমার মাসির মেয়ে, আমার একটা আমার মেয়ে, আর মামের হাজবেন্ড দাদা ভাই, একটা মা আর বাপি।
অ্যান্ড এইখানে এটা হচ্ছে হিয়া, এটা থাকে, এটা আমার আরেকটা ননদ, তোমরা আগের ফটো দেখে নিও। এই যেটা হচ্ছে সিলিনা, এই ফটোটা এত সুন্দর এসেছে যে আমি এটা অ্যালবামে দিয়েছি। ও আসামে যেমনটা বললাম, এই যে দেখে নে, তো ওকে কিন্তু আবার মেনশন করছি ব্লগে। সো যাই হোক, এই যেটা রূপসা, অ্যান্ড এই যে এরকম এটাও কিছু আমাদের ফটো, এটা শঙ্খ, এটা আমি, এইটা হচ্ছে শুভদৃষ্টি শোভা। আমার মা এই ফটোটা দেখলেই বলে যে তুই তোর দাদাদের কোলেই বড় হয়েছিস, মানে একদম ছোটবেলা থেকে, মানে সবকিছু দাদাদের কোলেই, আর বিয়েটাও মানে সাত পাকে বাঁধাও কিন্তু পড়েছি দাদাদের কোলে, মানে কেউ ধরেনি বলো লাস্টে।
না।
আর এইটা হচ্ছে সেই লুকটা যেইখানে আমি শঙ্খকে দেখে খুব হেসেছিলাম। আর অনেকে আমাকে জিজ্ঞাসাও করেছো, আমার ফ্রেন্ডসরা স্পেশালি, তুই তুই কি এটা ক্যামেরার জন্য হেসেছিলিস না সত্যি তোর হাসিটা এসেছিল? তো আমি বলতে চাই এটা কিন্তু আমার ক্যামেরার জন্য আসেনি, আমি আমার মাথাতেই ছিল না কোথায় ক্যামেরা হচ্ছে কোথায়, আমি জাস্ট ওই মোমেন্টটাকে, because এটা আমার কাছে স্বপ্ন ছিল ওর সাথে বিয়ে করাটা। খুব স্ট্রাগল করে, আমাদের যারা চেনো তারা তো জানো যে খুব স্ট্রাগল করে আমাদের বিয়েটা হয়েছে। সো তখন দেখেছিলাম যে মানে বয়ফ্রেন্ডকে অ্যাজ আ গ্রুম হিসাবে যে আমাকে বিয়ে করতে এসছে, আর বাড়ির সব থেকে বড় কথা বাড়ির সবার সম্মতিতে, বাড়ির সবার সামনে, বাড়ির সবাই আশীর্বাদ করছে, একটা হই হুল্লোড় চিৎকার, আর আমাদের সব কাছের মানুষগুলো আশীর্বাদ করতে এসছে একত্রিত হয়ে। সো সব কিছু মিলিয়ে মিশে আমার ওকে দেখে বিশাল হেসেছিলাম আমি, ওটা একটা মানে খুশির একটা হাসি। সো এটা আর এইখানে আমি আমার বরের দিক থেকে চোখই সরাতে পারছিলাম না। আর এখানে শঙ্খ লজ্জায় রাঙা হয়ে গেছে। অ্যান্ড এই যে এই ফটোটা আমাদের কি যেন একটা গাঁটছড়া বা গাঁটছড়া না, এটা কি যেন হাতে হাত পড়েছে বা কিছু একটা, যাই হোক। অ্যান্ড এই যে এখানে আমাদের গাঁটছড়া বেঁধে দিচ্ছে। মানে এই যে আমাদের বিয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে বাসি বিয়ে আছে, সো বাসি বিয়ে পরের দিন হয়েছিল, তো এই দিনকে হাফ বিয়ে হয়েছিল আর পরের দিনকে সকালবেলা বাসি বিয়ে হয়েছিল। আর হচ্ছে যেটার জন্য আমরা এত দিন ওয়েট করেছিলাম, ফাইনালি হয়েছে। অ্যান্ড এই যে এই ফটোটা খুব ভালো যে কি করবো, because but এই ফটোটা তো আমি বাঁধাবোই, অনেকগুলো ফটো বাঁধানোর ইচ্ছা আছে, বা দেখি এই বাড়িতেও বাঁধাতে পারি বা নতুন বাড়িটাতেও বাঁধাতে পারি, বা দেখি। মানে আমাদের যেখানে দুর্গাপুজো হয় সেটা তো আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং এর মধ্যে হয়, সেটার ওপরে যে ছাদে আমি ব্লগ করি মাঝে মাঝে দেখো, সেই ছাদটা ওটা আন্ডার কনস্ট্রাকশন পড়ে আছে, অর্ধেক হয়েছে, অর্ধেক হবে খুব শিগগিরই। অ্যান্ড এই যেটা বিদায়ের সময় মাকে আমি নমস্কার করছি, বৌদি আমাকে জড়িয়ে কাঁদছে, কাঁদলো, মানে এটা খুব কষ্টদায়ক মোমেন্ট। আর এই দেখো আমার কান্নার একটা ফটো, আমার দেখলে এখনো মানে I am having tears on my eyes. যাই হোক, এটা আমার বম্মা। মানে এই যে এটা হচ্ছে রিসেপশনের সকালবেলা, বউ ভাতের সকালবেলা। এই যে এটা শঙ্খ আমাকে আইবুড়ো ভাত দিচ্ছে। এবার এই সিঁদুরটা নয় পরতে হয় নাকি, বাট এটা আমি খুব ধ্যাপড়া ভাবে পরে ফেলেছিলাম। ঠাম্মির সাথে একটা ফটো, বাবাকে আমি ওই যে ঘি ভাত দিতে হয়, একটা রিচুয়াল আছে, বাবা আর কাকাকে ঘি ভাত দিচ্ছি। অ্যান্ড এখানে বাবা হাসছে। আর এই যে আমরা শঙ্কর কিছু পোর্ট্রেট, এই পোর্ট্রেটগুলো খুব ভালো এসেছে। আর এই দেখো খুব সুন্দর এসেছে, এটাও ফ্রেম করবো।
R this is my reception look. এই লুকটা আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো, ওর সাথে একটা ফটো, এটা আমার আর শঙ্কর একটা রিসেপশনে পোর্ট্রেট। আর রিসেপশনে আমাদের ওপেন, আমাদের বাড়ির সামনে যে জায়গাটা আছে সেইখানে হয়েছিল ওপেন। এটা মামুনির সাথে একটা ফটো। আর এই যে এখানে আমার বাড়ির লোক সব আসছে, কনে যাত্রী। এটা আমার মা, এটা মিঠি, এটা আমার সাথে একটা ফটো, এটা বৌমুনি, বৌদি ভাই, এখানে সব আছে। এই যে এটা আমার জেনু সোনার সাথে ফটো। তখন জেনুকে আমি কত ভয় পেতাম, তাও অনেক কষ্ট মষ্ট করে বসে ফটো তুলেছি। স্যার এই যে এখানে পুরো গ্রুপটা আছে। অ্যান্ড এই যে এখানে ডান্স করতে অলরেডি আমরা স্টেজের মধ্যে শুরু করে দিয়েছি। আমরা যেন রিসেপশনের জন্য আমরা ফ্রেন্ডসরা মিলে ডান্স তুলেও ছিলাম, কিন্তু যেমনটা অনুষ্ঠান বাড়িতে হয় হয় না তো হেভি, মানে আমি সেদিনকে মানে হয় না পুরো ফাটিয়ে নেচেছিলাম। আর এই যে এখানে দুজনা সবাই বলছিল কাপল ডান্স করতে, কাপল ডান্স করতে, তারপরে এরকম কাপল ডান্স। আর এইখানে কি বলতো, এইখানে আমাদের একটা ওই যে কি যেন বলে ওটাকে, মানে স্টেজটাকে এত সুন্দর করে ডেকোরেশন হয়েছিল, আর তার সাথে ওটা কি বলে ফায়ার blast, Fire bomb টাইপের অ্যারেঞ্জ হয়েছিল।
এটা হচ্ছিল fire bomb.
তো আমরা করছিলাম, আর সাইড থেকে সবাই চিল্লাচ্ছিল, মানে তাই আমার মা বলছে তোরা যখন নাচছিলিস আমি কাঁদছিলাম, মানে মানে খুব ভালো। অ্যান্ড এই যে শঙ্কর আমি, অ্যান্ড এখানে the end. সব ফটো তো দেখো অ্যালবামে তো হয় না সব ফটো, তো বাদ বাকিগুলো তো আছে ড্রাইভে, ল্যাপটপে। So that's it for today. Comment ভালো লাগলে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. And wedding wedding video আসছে, তারপরে জুয়েলারি হল আসছে, আর লাভ স্টোরি আসছে। তোমরা যা যা বলেছো সব আমাদের মাথায় আছে। দেখো একটু হয়তো টাইম লাগছে, because আমরা সকলেই প্রতিনিয়ত আমাদের লাইফে সবসময় বিজি থাকি। সো প্লিজ do consider, কিন্তু এইটুকু প্রমিস যে সব কিন্তু আসছে। Just stay tune to our channel, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা সাবর করো। That's what we need. And বাস, তো আজকের জন্য বাই, টাটা, সবাই খুব ভালো থেকো।